গলে বৃষ্টিতে থমকে গেল বাংলাদেশ-শ্রীলঙ্কার টেস্ট। গলে শ্রীলঙ্কা-বাংলাদেশের মধ্যকার প্রথম টেস্টের দ্বিতীয় দিনের দ্বিতীয় সেশনে ভালোই জমে উঠেছিল খেলা। তবে এর মধ্যে হানা দিল বেরসিক বৃষ্টি। ম্যাচের একশো ত্রিশতম ওভারের দ্বিতীয় বল শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আম্পায়াররা খেলা বন্ধ করে কভার ঢাকার সিদ্ধান্ত নেন। মাত্র তেরো মিনিট পরেই শুরু হয়ে যায় বৃষ্টি। আপাতত খেলা বন্ধ রয়েছে এবং আবহাওয়া পূর্বাভাস বলছে বৃষ্টি আরও বাড়তে পারে। বৃষ্টির আগ পর্যন্ত পুরোপুরি নিয়ন্ত্রণে ছিল বাংলাদেশ। টস জিতে ব্যাটিংয়ে নেমে দ্বিতীয় দিন শেষে স্কোরবোর্ডে তুলেছে চারশো তেইশ রান চার উইকেটে। ক্রিজে অপরাজিত আছেন দুই অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিম একশো উনষাট রানে এবং Liton দাস একষট্টি রানে। এর আগে গতকাল প্রথম দিনে তিনটি উইকেট হারিয়ে বাংলাদেশ দিন শেষ করে দুইশো বিরানব্বই রানে। আজ শান্ত ও মুশফিকের দুইশো চৌষট্টি রানের দারুণ পার্টনারশিপে ভর করে সফরকারীরা পৌঁছে যায় তিনশো পেরিয়ে। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত দুর্দান্ত এক ইনিংস খেলে একশো আটচল্লিশ রানে আউট হন। সৈয়দা ফারিয়া, সমযুগ।